আসসালামু আলাইকুম সবাইকে। সো দেখুন বন্ধুরা, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করেছেন বা আবেদন করেছেন তাদের মনে কিন্তু এখন একটি প্রশ্ন সবসময় ঘুরপাক খাচ্ছে, আর সেটি হচ্ছে আপনাদের ট্রেনিং কোথায় অনুষ্ঠিত হবে অথবা কোন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সো দেখুন, আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করে থাকেন বা আবেদন করে থাকেন আর এই প্রশ্নটি যদি আপনার হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য মোস্টলি ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে আপনি একেবারেই শিওর হতে পারবেন যে আপনার ট্রেনিং কোথায় অনুষ্ঠিত হবে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার যে ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো দেখুন, প্রথমে আমি একটা কথা বলে নিচ্ছি, আপনার যে ট্রেনিংটা হবে কোন সেনানিবাসে সেটি কিন্তু নির্ভর করে আপনার কোরের ওপর। অর্থাৎ আপনি যে কোরের আওতায় থাকবেন, আপনি কিন্তু একটি না একটি কোরের আওতায় থাকবেন। এখন আপনাকে যে কোর দেয়া হবে, এখন সেই কোরের ট্রেনিং কোন সেনানিবাসে হয়, তখন সে অনুযায়ী কিন্তু আপনাকে সেই সেনানিবাসে ট্রেনিং গ্রহণ করতে যেতে হবে। তাহলে আশা করি এখন বুঝতে পেরেছেন যে আপনার যে ট্রেনিংটা, এই ট্রেনিংটা কিন্তু নির্ভর করে আপনার কোরের ওপর। যে কোরের ট্রেনিং যেই সেনানিবাসে, আপনি যদি ওই কোরের আওতায় থাকেন, ওই কোর অনুযায়ী কিন্তু আপনাকে ওই সেনানিবাসে যেতে হবে। তাহলে এখন দেখুন কোরগুলো কি কি, তাহলে ওই কোরগুলোর মধ্যে আপনার যে কোনো একটি কোর থাকবে এবং সেই কোর অনুযায়ী কোথায় আপনার ট্রেনিং হবে কোন সেনানিবাসে, তাহলে সেটি কিন্তু আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন। সো দেখুন, আপনি এই ভিডিওতে এখন দেখে নেবেন যে কোন কোরের কোন সেনানিবাসে ট্রেনিং হয়ে থাকে। তাহলে দেখুন, প্রথমেই আর্মার্ড কোর। এখন আর্মার্ড কোরের ট্রেনিং হবে মাঝিরা সেনানিবাসে, আর এটি হচ্ছে বগুড়া। তাহলে দেখুন, আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে, যে কোনো জায়গা থেকেই যান না কেন, আপনার যদি কোর হয়ে থাকে আর্মার্ড কোর, তাহলে আপনাকে কোথায় যেতে হবে ট্রেনিং গ্রহণ করতে? মাঝিরা সেনানিবাস বগুড়ায়। তাহলে এখন বুঝতে পারছেন আপনার ট্রেনিংটা নির্ভর করে আপনার কোরের ওপর। এরপর আসি আর্টিলারি কোর। আর্টিলারি কোরের ট্রেনিং হবে চট্টগ্রাম হালিশহর সেনানিবাসে। যারা আর্টিলারি কোরের আওতায় থাকবেন তাদের ট্রেনিং সেন্টার কোথায় থাকবে? চট্টগ্রাম হালিশহর সেনানিবাস। এরপর আসি ইবিআরসি। ইবিআরসি কোরের আওতায় যারা থাকবেন তাদের ট্রেনিং সেন্টার চট্টগ্রাম সেনানিবাস অথবা খাগড়াছড়ি, দুটির একটি, যে কোনো একটিতে আপনাকে যেতে হবে, তারাই কিন্তু সিলেক্ট করে দিবে। এরপর আসি বীর কোর। বীর কোরের হচ্ছে রাজশাহী সেনানিবাস অথবা খাগড়াছড়ি সেনানিবাস, যে কোনো একটিতে আপনার ট্রেনিং হতে পারে। যারা ইঞ্জিনিয়ার্স কোরে রয়েছেন তাদের হবে কাদিরাবাদ সেনানিবাস নাটোরে, অর্থাৎ ইঞ্জিনিয়ার্স কোরে যারা থাকে তাদের কিন্তু ট্রেনিংগুলো হয় কাদিরাবাদ সেনানিবাস নাটোরে, এছাড়া অন্য কোথাও কিন্তু আর হয় না। এই অনুযায়ী কিন্তু ডিপেন্ড করে, আপনার কোর অনুযায়ী ডিপেন্ড করে আপনি কোথায় আপনার ট্রেনিং হতে পারে। এরপরে সিগন্যালসে যারা থাকবেন তাদের হচ্ছে যশোর সেনানিবাসে ট্রেনিং অনুষ্ঠিত হবে। এরপরে এএসসিতে যারা আছেন বা থাকবেন তাদের জাহানাবাদ সেনানিবাস খুলনায় তাদের ট্রেনিং অনুষ্ঠিত হবে। অর্ডিন্যান্সে যারা থাকবেন তারা রাজেন্দ্রপুর সেনানিবাস গাজীপুরে অনুষ্ঠিত হবে। অর্থাৎ গাজীপুরে রাজেন্দ্রপুর সেনানিবাস আছে, এই রাজেন্দ্রপুর সেনানিবাসে কিন্তু আপনাদের অর্ডিন্যান্স কোরের ট্রেনিং অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে ইএমই কর্পসের যারা আওতায় থাকবেন তাদের হচ্ছে সৈয়দপুর সেনানিবাসে অনুষ্ঠিত হবে আপনাদের ট্রেনিং। এরপর এএমসির যারা রয়েছেন তারা ঘাটাইল সেনানিবাস টাঙ্গাইলে অনুষ্ঠিত হবে। আর হ্যাঁ ভিউয়ার্স, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করেছেন, লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন ভালো করে, আপনি আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারেন। একটি সাজেশনই যথেষ্ট। সো আমাদের কাছ থেকে সাজেশন নিতে এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে সাজেশন নিলে আপনি পরীক্ষায় 100%, আমি সিওরিটি দিচ্ছি 100% আপনি উত্তীর্ণ হবেন। সো যারা এখন পর্যন্ত প্রস্তুতি নেননি, সো আপনারা জানেন যে আপনাদের 72 ঘন্টা আগে কিন্তু নোটিফাইড করা হবে, মাঠে ডাকবে। সো সেই SMSটা পাবেন, তখন কিন্তু প্রস্তুতি নেওয়ার কোনো সময় থাকবে না। সো অবশ্যই এখনই উপযুক্ত সময় আপনাদের কি প্রস্তুতি নেওয়ার, লিখিত এবং ভাইবা পরীক্ষার। সো অবশ্যই সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে এই সাজেশনটি নিতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্ট আকারে সাজেশনটি নিতে পারেন, PDF file, এটি PDF file অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট আকারে নেবেন। নিলেই কিন্তু আপনারা ওই যে লিখিত পরীক্ষা আছে এবং ভাইবা পরীক্ষা আছে, আপনি কিন্তু অনায়াসে কিন্তু সেখানে উত্তীর্ণ হতে পারবেন। সো অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে হবে, আপনাকে অবশ্যই লিখিত এবং ভাইবা পরীক্ষায় পাশ করতে হবে। সেজন্য অবশ্যই আপনাকে কি একটু হলে পড়তে হবে, জানতে হবে প্রশ্নের ক্যাটাগরি কি কি আসে, কোন কোন সাবজেক্ট থেকে আসে, এবং আমাদের সাজেশনে আপনারা প্রশ্ন এবং উত্তর এবং প্রশ্নের ফরম্যাট সহ পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই সাজেশনটি যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করে। সো এই ছিল ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই যে কোরগুলো দেখতে পারলেন, আর্মার্ড আর্টিলারি, ইবিআরসি, বীর কোর। সো বীরের পুনরূপ কি, ইবিআরসির পুনরূপ কি, কোন কোরের কি কাজ, এগুলো নিয়ে আমাদের একটি ভিডিও আছে, আপনারা চেক আউট করতে পারেন যদি আপনি সেই বিষয়টি সম্পর্কে জানতে চান। সো এই ছিল ভিডিও, আশা করি ভালো লেগেছে। আর দেখা আছে নেক্সটে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা যেন দেখতে পারেন। সো দেখা আসছে পরবর্তীতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আবার জানাচ্ছি ধন্যবাদ।